সবচেয়ে বিগ বাজেট ছবি হচ্ছে রাজকুমার। আপনারা জানেন এটার হিরো এটা shakib khan. তাহলে রাজকুমার যেহেতু রিলিজ হচ্ছে, এটা জেনে আপনার বারোটা চোদ্দটা ছবি আসবেন কেন? তাহলে এটা কি রাজকুমারের দোষ, হিমালয় সাহেবের দোষ, আরশাদ আদনানের দোষ? দোষটা তো আপনাদের, আপনারা কেন আসলেন?
সেই সময় shakib khan আর এখনকার shakib খানের মধ্যে কি পার্থক্যগুলো দেখেন?
আমার কাছে একই মনে হয়। shakib খানের তো আমি প্রথম আনন্দমেলা করাই, এবং ডিজুল ভাইকে, মান্না ভাইকে, একদম সুপারস্টারদের নিয়ে আমি, কারণ বেটি আমি বলতো হাসান ভাই আপনার সাথে ফিল্মের ভালো সম্পর্ক, ওদের একটু একটু বলে দিন।
আমাদের সাথে রয়েছেন জনপ্রিয় নির্মাতা এবং অভিনেতা হাসান জাহাঙ্গীর ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া বর্তমানে তো চলচ্চিত্র ঈদে তো একদম রেকর্ড সংখ্যক চলচ্চিত্র মুক্তি পেল, কোনো সিনেমা দেখা দেখা হয়েছে কিনা?
অবশ্য কি বলেন, আমাদের দেশের সিনেমা আমরা দেখবো না তাহলে দেখবে কে? আমাদের এটা আমি তো মনে করি মিডিয়া প্রেমী হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব সিনেমা দেখা। আমি সহ আমার বন্ধু অলিক সহ ফিরোজ ইয়ে ফরিদুল, আমাদের একটা গ্রুপ, আমরা ইয়া ছবিটা দেখেছি একসাথে, আহ রাজকুমার। এটা অলিক কি ব্যবস্থা করেছিল, এসক অলিক। তারপর ঘুরে ঘুরে সব ছবি তো দেখা ট্রাই করছি, বেশ কয়েকটা দেখা হলো, সবগুলো দেখা হয় নাই। ট্রাই করেছি যে কি কি ছবি দেখা যায় আর কি লিস্টে।
রাজকুমার কেমন লেগেছে আপনাদের?
এক্সিলেন্ট। রাজকুমার নিয়ে কোনো কথা নেই, কারণ ঈদের সেরা ছবি রাজকুমার। shakib khan বাংলাদেশে একজনই আছে। সিনেমা বলতে shakib খানকে বোঝায়। আপনি দেখেন shakib খানদের যে কি অবস্থা, ফলে ব্ল্যাক টিকিট আমার মনে হচ্ছে অনেক বছর পরে মানে ইয়েতে রাজমণিতে এইভাবে সেল হচ্ছে বা সিনেপ্লেক্সে তিন গুণ দাম দেয়।
তিন গুণ দাম দিয়ে।
তাহলে এটা তো অন্য কোনো হিরোর ক্ষেত্রে আমরা পাই না বা হিরোইনের ক্ষেত্রে পাই নাই। তাহলে যে জিনিসটা সত্য সেটা আমরা কেন অস্বীকার করব? আর অপবিশ্বাস বুবলি তার ওয়াইফ, এটা পরীক্ষিত। তা আমরা যদি প্রতিটা কাজে তাকে, তার হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে আমরা লেখালেখি করি, কিছু ইউটিউবার আছে ভালো পজিটিভ নিউজ করে, কিছু আছে আবার উল্টাপাল্টা ভিউর জন্য করে, এইটা না করি, কারণ তাকে কাজ করতে দিই, তাতে কি হবে, অন্তত ফিল্ম ইন্ডাস্ট্রিটা আরো এগিয়ে যাবে।
অবশ্যই ব্যক্তিগত জায়গাগুলো ব্যক্তিগতই থাকে, আমরা কাজ দিয়ে বিচার করব।
হ্যাঁ, হান্ড্রেড কাজ দিয়ে বিচার করি।
যে রাজকুমার যেহেতু ভালো লেগেছে বলছিলেন, এই যেমন অনেকে একটু জেলাসি থেকে বলে, যেটা আপনি বলছিলেন, অনেকেই যারা সিনেমা রিলিজ দিয়েছে রাজকুমারের সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে বা ব্যবসা ঠিকভাবে হয়নি, আর তারা আবার বলছে যে রাজকুমারী সব হল নিয়ে নিয়েছে, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন।
আচ্ছা, বা আমি একটা কথা বলি, এখন আপনি হলেন বট গাছ, বট গাছের সাথে যদি আপনি এখন একটা আম গাছ বা কাঁঠাল গাছের তুলনা দেন, যে বট গাছে তো উঁচা কেন, তার এত ছায়া কেন, তার এত ডালাপালা কেন, বট গাছ তো বট গাছ। সবচেয়ে বিগ বাজেট ছবি হচ্ছে রাজকুমার। আপনারা জানেন এটার হিরো এটা shakib khan.
তো হিমেল আশরাফ পরীক্ষিত, আদনান ইয়া আসাদ আদনান আমার খুব কাছের বড় ভাই, তো বিআই বিআই সম্পর্ক তার সাথে আমার।
আসাদন
তো উনি তো জানে যে কোন জায়গায় জাল ফেললে বোয়াল মাছটা নেওয়া যাবে, উনি ওইটাই করেছে এবং উনি গেনার হচ্ছে। তাহলে রাজকুমার যেহেতু রিলিজ হচ্ছে, এটা জেনে আপনার বারোটা চোদ্দটা ছবি আসবেন কেন? তাহলে এটা কি রাজকুমারের দোষ, হিমেল আশরাফের দোষ, আসাদ আদনানের দোষ? দোষটা তো আপনাদের, আপনারা কেন আসলেন? আমি তো মনে করি সেই তুলনায় dead body বা ইকবাল ভাইয়ের ছবিটা পিছিয়ে অনেক ভালো করেছে। কম্পিটিশনে আসলে আরো গসিপিং হতো, আরো বদনাম হতো, মিডিয়ার আরো মানুষ মিডিয়াকে আরো ছিচি দিত, তাই না? আপনার ওখান থেকে ছয়টা বা পাঁচটা ছবি আসেন, এভারেজ আপনার বিজনেস করতে পারতেন। তাহলে আপনারা তো সেটা করলেন না, আপনাদের যার যার মতো করে। এমনও আমি দেখেছি যে অনেক সিনেমা হল থেকে নামিয়ে দিয়েছে। ভাই কেন? যেমন আমাদের মারুফ ভাইয়ের ছবিটা কিন্তু আমেরিকাতে শুট হয়েছে, অনেক চমৎকার একটা ছবি, আমাদের দর্শক নেয় নাই। এক্সাম্পল, আরো কিছু ছবি আছে, ভালো ছবি মানুষ দেখার সুযোগ পান, মানুষ না দেখলে আপনি এটা ভালো মন্দ ইয়া বিচার করবেন কিভাবে?
বিচার করবে
এটা দোষ তো shakib khan না বা হিমেল খান না, হিমেল ছোট ভাই, ও কষ্ট করে এবং সে আমেরিকার যে বিষয়গুলো তুলে ধরেছে, মানে এক্সেলেন্ট কিছু জায়গা তুলে ধরেছে, সেটা আমরা হলিউডের সিনেমাতে আমি আমরা দেখবেন বা আমি দেখেছি। তো এটা বাংলাদেশের জন্য একটা বিশাল পাওয়া না?
অবশ্যই অবশ্যই। ভাই, এই জায়গায় যে shakib খানের এই যে এত সফলতা, আপনি বলছিলেন যে প্রথমের দিকে তিন চারটা সিনেমা আপনার shakib খানের সাথে করা হয়েছে,
এবং হিট সিনেমা ছিল তোমার জন্য মরতে পারি, সাত খুন মাপ, তারপর আর কি কি ছবি জানি আমার মনে নেই, অনেক আগে, তখন শাকিব নতুন।
সেই সময় shakib khan আর এখনকার shakib খানের মধ্যে কি পার্থক্যগুলো দেখেন?
আমার কাছে একই মনে হয়, কারণ shakib খানের তখন তখন একটু অ্যাটিটিউড যেমন ছিল এখনো তেমন। দেখা হলে হাসান ভাই কেমন আছেন, ভালো আছে। এবং এটা আপনার হচ্ছে জানবেন যে একসময় আনন্দমেলা বিটিভিতে বিশাল ব্যাপার ছিল, shakib খানের তো আমি প্রথম আনন্দমেলা করাই, এবং ডিজুল ভাইকে, মান্না ভাইকে, একদম সুপারস্টারদের নিয়ে আমি, কারণ বিটিভি আমি বলতো হাসান ভাই আপনার সাথে ফিল্মের ভালো সম্পর্ক, ওদের একটু একটু বলে দিন। তো রিলেশনটা তো একদম সাকিবের শুরু থেকে আমার সাথে। তো আমি মনে করি যে কাউকে দোষারোপ না করে তার গুণটাকে আমরা বিচার করি এবং পজিটিভলি তাকে সাপোর্ট করি।
প্রমোট করে। জি।